আসসালামু আলাইকুম, বা হয়তো আদাব। আমি জানি না আপনি কে, কিন্তু আপনি যে এখানে এসেছেন সেটা দৈবাৎ নয়। আপনার মনের গভীরে একটা অদ্ভুত টান আছে, একটা অন্ধকারের প্রতি আকর্ষণ, যে অন্ধকার আমাদের গ্রামের পুকুরের জলের মতো গভীর, যে অন্ধকারে আমাদের দাদি নানিদের গল্পগুলো ডুবে থাকে। আজ রাতে আমি আপনাকে একটি গল্প শোনাব, একটি এমন গল্প যে গল্পের ছায়া আপনার নিজের বাসর ঘরের দেয়ালেও উঠে আসতে পারে। এটি শুধু একটি ভৌতিক গল্প নয়, এটি একটি সতর্কবার্তা। গল্পটির নাম বাসর ঘরে অদৃশ্য হাত। চোখ বন্ধ করুন না, শুনুন, কারণ এই গল্পের শেষে আপনি হয়তো নিজের হাতের ওপর একটা অদৃশ্য ঠান্ডা স্পর্শ অনুভব করবেন, যে স্পর্শ কখনো মুছে যায় না। বাসর ঘরে অদৃশ্য হাত। বাংলাদেশের এক প্রান্তে, যেখানে মেঘনা নদীর জল ধীরে ধীরে কাদায় মিশে যায়, সেখানে এক ছোট্ট গ্রামের নাম কালিয়াডাঙ্গা। গ্রামটা এতই ছোট যে মানচিত্রে তার নাম খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেখানকার মানুষের কাছে এই গ্রামই তাদের সম্পূর্ণ জগৎ। এই গ্রামের এক প্রান্তে ছিল আব্দুল মান্নানের বাড়ি। মান্নান চাকরি করতেন ঢাকায়, কিন্তু বাবার মৃত্যুর পর গ্রামে ফিরে এসেছিলেন। তার বাড়িটা ছিল পুরনো, কাঁচা ইটের তৈরি, ছাদে পুরনো টিন আর দেয়ালে সময়ের দাগ, যেন নিজের ইতিহাস নিজেই লিখে রেখেছে। মান্নানের একমাত্র মেয়ে ফাতিমা। ফাতিমা ছিল সুন্দরী, চোখ দুটো যেন কালো আখির মতো গভীর, আর চুল লম্বা, কালো, যেন রাতের অন্ধকার নিজে তার মাথায় আশ্রয় নিয়েছে। গ্রামের সবাই বলতো ফাতিমা যেন কোনো পরী। কিন্তু ফাতিমার মনে একটা অদ্ভুত ভয় ছিল। সে কখনো বিয়ে করতে চায় না। সে বলতো, বাবা, বিয়ে মানে তো মৃত্যুর আগের এক ধরনের কবর। মান্নান হাসতেন, বলতেন, মেয়ে, এসব কথা বলিস না, তোর বয়স হয়ে গেছে। অবশেষে একদিন গ্রামের মৌলবী সাহেবের ছেলে রহিমের সাথে ফাতিমার বিয়ে ঠিক হয়ে গেল। রহিম ছিল পড়ুয়া, ভদ্র আর ফাতিমার চেয়ে 2 বছরের বড়। বিয়ের দিন গ্রামে মহা উৎসব, গায়ে হলুদ, মেহেন্দি আর রাতে বিয়ে। ফাতিমা পরল লাল সাদা বেনারসি, হাতে শাখা পলা, মাথায় ঘোমটা। কিন্তু তার চোখে কোনো আনন্দ নেই, শুধু একটা গভীর ভয়, যেন সে জানে কিছু একটা ভয়াবহ ঘটতে যাচ্ছে। বিয়ের পর সবাই বাসর ঘরে ফাতিমা আর রহিমকে রেখে চলে গেল। বাসর ঘরটা ছিল বাড়ির সবচেয়ে পুরনো ঘর। দেয়ালে আটকানো ছিল একটা পুরনো nakshi কাঁথা, যেটা ফাতিমার দাদি সেলাই করেছিলেন। কাঁথার মাঝখানে ছিল একটা বৃত্তাকার নকশা, যেন একটা চোখ, আর চারপাশে ছিল ফুল, পাখি আর কিছু অদ্ভুত চিহ্ন, যেগুলো কেউ বুঝতে পারত না। কাঁথাটা সব সময় ঠান্ডা থাকত, যেন এটা কোনো শীতল কবরের মাটি থেকে তোলা।
রহিম বলল, ফাতিমা, ভয় পাচ্ছিস? আমি তো তোর স্বামী, তুই নিরাপদ। ফাতিমা কিছু বলল না, সে শুধু নকশি কাঁথার দিকে তাকিয়ে রইল। রাত বাড়তে লাগল, বাইরে বাতাস উঠল, গাছের পাতা মরমর করতে লাগল। হঠাৎ ফাতিমার হাতে একটা ঠান্ডা স্পর্শ। সে চিৎকার করে উঠল। কি হয়েছে? রহিম জিজ্ঞেস করল। কেউ কেউ আমার হাত ধরছে, ফাতিমা কাঁপতে কাঁপতে বলল। ওসব ভূত প্রেত নাই, তুই ভয় পাইছিস তাই লাগছে। কিন্তু তখনই ঘরের কোণ থেকে একটা শব্দ এলো, টপ টপ টপ, যেন কেউ ভিজে পায়ে হাঁটছে। ফাতিমা আর রহিম দুজনেই চুপ করে গেল। রহিম মোমবাতি জ্বালাল। আলোয় দেখা গেল ঘরের মেঝেতে কাদার পায়ের ছাপ, কিন্তু সেই পায়ের ছাপগুলো উল্টো, মানে আঙুলের দিক পিছনের দিকে। এটা কি? রহিমের গলার আওয়াজ কাঁপছিল। ফাতিমা বলল, ওই কাঁথা, ওই কাঁথার মধ্যে কিছু আছে। তখন হঠাৎ নকশি কাঁথাটা নিজে থেকেই নড়তে লাগল, যেন কেউ ভিতর থেকে টানছে। আর তারপর কাঁথার ভিতর থেকে একটা হাত বেরিয়ে এলো, একটা সাদা ফ্যাকাশে পচা হাত, আঙুলগুলো লম্বা, নখ কালো, আর হাতের তালুতে লেখা, আমার বাসর ঘর চুরি করলে। ফাতিমার রহিম দুজনেই চিৎকার করে উঠল। রহিম দরজার দিকে ছুটল, কিন্তু দরজা আটকে গেছে, ভিতর থেকে কেউ তালা লাগিয়ে দিয়েছে। তখন কাঁথাল ভিতর থেকে একটা মেয়ের কান্নার শব্দ এলো, তোমরা আমার জায়গা নিলে, আমার স্বামীকে নিলে, আমার বাসর ঘর নিলে। ফাতিমা মনে পড়ল, তার দাদি একবার বলেছিলেন এই বাড়িতে এক মেয়ে বিয়ের রাতে মারা গিয়েছিল, তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল, সে মরেও শান্তি পায় নাই। হঠাৎ ঘরের আলো নিভে গেল। অন্ধকারে শুধু শোনা গেল সেই কান্না, আর একটা ঠান্ডা হাত ফাতিমার গলা জড়িয়ে ধরল। পরদিন সকালে গ্রামের লোকেরা বাসর ঘরে ঢুকল। রহিম মাটিতে অজ্ঞান, আর ফাতিমা, ফাতিমা নেই। শুধু মেঝেতে পড়ে আছে সেই নকশি কাঁথা, আর কাঁথার ওপর লেখা রক্তে, আমি ফিরে এসেছি। গ্রামের লোকেরা কাঁথাটা পুড়িয়ে দিল, কিন্তু তারপর থেকে প্রতি বিয়ের রাতে কালিয়াডাঙ্গা গ্রামের বাসর ঘরে শোনা যায় একটা মেয়ের কান্না, আর দেখা যায় মেঝেতে উল্টো পায়ের ছাপ। কেউ বলে সেই মেয়ে এখনও তার স্বামীকে খুঁজে বেড়ায়। কেউ বলে সে যে কাউকে বিয়ে করতে দেখে তাকে টেনে নিয়ে যায় তার নিজের বাসর ঘরে, যে বাসর ঘর কখনো শেষ হয় না। আর সেই নকশি কাঁথা, কেউ কি জানে সেটা কি সত্যিই পুড়ে গিয়েছিল, নাকি এখনও কোথাও লুকিয়ে আছে, অপেক্ষা করছে পরবর্তী বধূর?
গল্পটা শেষ হয়ে গেল, কিন্তু আপনার নিজের গল্প কি শেষ হয়ে গেছে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার বিছানার পাশে রাখা কাপড়টা সকালে অন্যভাবে পড়ে থাকে? আপনার হাতে কখনো কি এমন একটা ঠান্ডা স্পর্শ লেগেছে যার কোনো উৎস খুঁজে পাননি? সেই অদৃশ্য হাত, সে শুধু কালিয়াডাঙ্গার বাসর ঘরে নয়, সে আছে আমাদের সবার মনের অন্ধকার কোণায়। সে অপেক্ষা করে আপনার ভয়কে ছুঁয়ে দেখার জন্য। আজ রাতে যখন আপনি ঘুমাবেন, মনে রাখবেন, আপনার হাত কখনো একা নয়। ধন্যবাদ যে আমার সাথে এই ভয়াবহ যাত্রায় এসেছেন। যদি আপনার মনে হয় এই গল্পটা আপনার কাছে খুব বাস্তব লাগছে, তাহলে কমেন্টে লিখুন, "আমি দেখেছি।" আর হ্যাঁ, আপনার পাশের ঘরের দরজাটা বন্ধ আছে তো? শুভরাত্রি, যদি ঘুম আসে।